অলি অলি তুই বেটা মুরগা চুরির ধরা পড়ছ, শর্মে ভাগ্যা গেছত গা, কখনো কখনো মাজারো টাজারো গাঞ্জা মাঞ্জা খাইয়া ঘুরিয়া গাইয়া তুই দাড়ি মুছে একটা ফেস লাগাইয়া তুই আইয়া সেটা বুচ্চুর হইয়া বাইয়া উঠছ, তুই অলি। তা আমরা দেশ যত অ্যাবনর্মাল তত বড় অলি। এক বেডি আর তার শাশুড়ি, বউ আর কথা কি বোঝা যায়? উনি বোধহয় বোঝে না। শিশু শিশু, বউ আর শাশুড়ি দুইজনে মিলে অলি হইছে, বউ অলি শাশুড়িও অলি। তো মানুষে গিয়া কয় কি দেখো তোমরা মিলে হরি বউ অলি হইছ, কয় কি আজ নতুন কবে দিয়েছে এটা কথা শুনে গেছে কেন কথা? কয় তোমরা যে অলি লক্ষণ কি? কয় লক্ষণ হইল আমরা দুইজনে যদি একটা কথা কই, আমি আর আমার শাশুড়ি মিললে যদি একটা কথা কই, হয় আমার শাশুড়িরটা হয় না হইলে আমারটা হয়, এর বাইরে কোনো কথা নেই। আরে কও কি তোমরা কি এরকম আগাইছ? কয় হয় এরকম আগাইছি আমরা, আমি আর শাশুড়ি যেটা কই হয় আমারটা হইব না হইলে শাশুড়িরটা হইব, এর বাইরে কোনো কথা জানো। কয় কীরকম একটা উদাহরণ দাও স্যার। কয় সেই দিন ফরসিম ফাড়া ভাবির ঘরে ভাত হইব, আমি কইছি জি হইব, হরিয়ে কইছে ফুট হইব, আমারটা হইছে। তো সকলে কয় অয় তো দুইটা, আর হিজড়া হইলে পারে আর কি। আরে অয় তো দুইটা, তো তোমরা বুদ্ধি করে দুইজনে কো দুইটা, তো ওইব তো একটা ওইব তো, তো অলি আইটার পর কেরামতির কি আছে এটা? তা বাংলাদেশের মানুষের বুঝাইব কারা? ওই ঠাডা ফুটা বকা মরছে, হুজুরের কেরামতি বাড়ছে। আমি নিজে এই মাজারগুলোতে গিয়ে দেখেছি সারাটা রাত যত রাত হয় তত মাজার জমে বেশি, ঠিক কিরকম? হচ্ছেটা কি হচ্ছেটা কি মাজার কেন্দ্র করে? ওদিক দিয়ে গাজার আসর বসে গেছে, বেড়া বেড়ে গুল দিয়ে লাগিয়া বইয়া রইছে, কার খবর কাড়ায় এটার কোনো খবরও নাই, কার বউ কার লগে, কার জামাই কার বউয়ের লগে, কোনো খবর নেই, একটা বেফানা যাইতে আছে, ঠিক কিনা কম? এগুলো ইসলাম সমর্থন করে না। মনে রাখবা, আমি বলেছিলাম আমি বলেছিলাম পানির উপর দিয়ে হেঁটে যাওয়া বুজুর্গি না, আকাশ দিয়ে উড়ে যাওয়া বুজুর্গি না, বুজুর্গি হলো শরীয়তের পুঙ্খানুপুঙ্খ আমল করা, এটা হলো প্রকৃত বুজুর্গি, ঠিক কিনা বলো? আল্লাহর অলির কাছে একবার গেছে, ইয়াসেরা হুজুর কত ফির সাহেব কত বুজুর্গি দেখায়, আপনি আমরা এত বড় ফির, কোনো বুজুর্গি তো দেখলাম না, আপনার কোনো কেরামত টেরামত নাই? হুজুর কয় অনেকগুলো আছে, তুমি বোধহয় খেয়াল করছো না। কয় কি কেরামত? কয় তুমি মুড়ি দিয়েছো কয় বছর? কয় হুজুর আমি আপনার কাছে মুড়ি দিয়েছি চল্লিশ বছর। কয় বছর? আমার এরকম কথা কি বোঝা যায়? হ্যাঁ মার্শাল্লাহ, উনি বোধহয় বোঝে না। হ্যাঁ হ্যাঁ শিশু শিশু, মার হাবা কয় না, জোরে কেন মার হাবা? তো হুজুর রে জিজ্ঞেস, হুজুর আমি তো আপনার কাছে মুড়ি দিচ্ছি চল্লিশ বছর। আয় শুনেন, কয় চল্লিশ বছর আমার কোনো কেরামত দেখছো না? জি না হুজুর, কত মানুষ কত কেরামতি দেখায়, কিন্তু আপনার একটা কেরামত দেখলাম না। কয় চল্লিশ বছর হয়েছে মুড়ি দিছ? কয় হ। কয় তুমি কি আমার লগে অনেকদিন এক লগে ছিলা? কয় জি হুজুর, অনেক সময় তিন মাস এক লগে ছিলাম। আচ্ছা বাবা, তুমি কি কোনোদিন আমারে দেখছো ফার্স্ট ওয়াক্ত নামাজের ভিতরে আমি জামাতে এক ওয়াক্ত নামাজ পড়ি নাই? তুমি কি এইরকম কোনোদিন দেখছো আমারে? কয় হুজুর অনেক কিছু দেখছি, শরীর না দেখছি, কাশ উঠতে দেখছি, তারপরে আপনার ঠান্ডা লাগতে দেখছি, কিন্তু আমি যতদিন আপনার কাছে মুড়ি দিছি আর যতবার আপনার কাছে আইছি কোনোদিন আমি আপনার জামাতে নামাজ না পড়তে দেখি নাই। হুজুর চোখের পানি ছাইড়া দিয়া কয়, এর চেয়ে বড় কেরামত আর কি দেখতে চাও? ঠিক কিনা কন? এর চাইতে বড় কেরামত কি দেখতে চাও? এর চাইতে বড় কেরামতের আর দরকার আছে? চল্লিশ বছরে জামাতে নামাজ কাজা করি নাই, এইগুলা কেরামত হয় না। আর তোমরার কাছে কেরামত হয় কোনটা? ওই হেইটা কই এলাম কথাটা কই লাই আর আইনা নাই। একটা মানুষ জীবনে নামাজ পড়ে না, একটা মানুষ রোজা রাখে না, এই মানুষটা যদি কিশোরগঞ্জের উপরে দিয়া এমনি ফাঁকা হাত গুলাইতে গুলাইতে উড়ে উড়ে যায়, তে বন্ড হইতে পারে, তে জাদুঘর হইতে পারে, সে আল্লাহর ওলি হইতে পারে না। ঠিক কিনা? যার নামাজ নাই, যার রোজা নাই, হালাল নাই, হারাম নাই, ফর্দা নাই, খুশিদা নাই, তার আবার কি এর অলি? তুই আগে মানুষ হইয়া লজ্জা বেড়া, তুই আগে মানুষ হইয়া লো তুই, তারপরে না তুই অলি, ঠিক কিনা কও? আরে নামাজ রোজা নাই, আবাদত বন্দি কি নাই, তে মাটি যে ভুচুরই অলি ভাইয়া বাড়ি বাড়ি বলছে খারাসের দল কহেন, সারা বছরের দেহা নাই, তে আটকা কই জানি ভাগ্যে গেছে গা। কয়দিন পরে জট মট লইয়া খেতা মেতা গাও দিয়া আইয়া সেটা দেশ উঠছে। কয় কি তা? কয় অলি। বাংলাদেশ, আ শুনেন, বাংলাদেশও সব কিছুর সার্টিফিকেট আছে। আপনি যদি কোন ফাইভ পাস করছি সাই সার্টিফিকেট তো দেখান লাগবো। আপনি যদি কোন মেট্রিক পাস দেখি সার্টিফিকেট, আপনি যদি কোন আমি দাওরা হাদিস দেখি সার্টিফিকেট, আপনি যদি কোন আমি কামেল পাস দেখি সার্টিফিকেট, আপনি মাস্টার্স দেখি সার্টিফিকেট। বাংলাদেশের সব কাজে আমি ব্যবসায়ী দেখি ট্রেড লাইসেন্স, আপনি কন্ট্রাক্টর দেখি লাইসেন্স, আমি ডাক্তার দেখি সনদ, এরকম সব কিছুর সার্টিফিকেট লাগে। একমাত্র সার্টিফিকেট লাগে না অলি হইতে। এটা সাহস করে যদি কইয়া লাইতেন পারেন, আর বন্ডা যদি কয়টা লগে লাগাই লাইতেন পারেন, আরে ঠিক কিনা কও? কথা কেন ঠিক কিনা? না ভাই সাহেব, এটা মস্কারার জিনিস না, এটা মজা মারার জিনিস না, এটা দাবি করার জিনিস না। অলি কেউ দাবি করে হইতে পারে না, আল্লাহ তারে কবুল করে। ঠিক কিনা কও? ফাঁকনামির জায়গায় এটা না, সব জায়গায় বুজুর্গি না, সব কিছু নিয়ে মস্কারা না, সব কিছু নিয়ে মস্কারা করা যাবে না। ইসলামের সাথে কোনো মস্কারা নাই, ইসলামে আটকা নাই। আরে গেল কো গেল কো গেল কো, কয়দিন পরে তে বাড়ি আইছে, গাও খাতা মেতা ফেসাইয়া খাট আসর গন্ধে লগে দিয়ে আর জানা বিড়ির গন্ধে তার বউয়ে সাইডা দিয়ে গেছে তার লগে তো গান যায় বিড়িয়ে তার লগে সবসময় একটা বোমরা গন্ধ ছুটটা থাকে। আসেনি এই কারবার। অহনতে অনেকদিন পরে আইসে তো মানসে অহন তার লগে কেউ কয় কি তারে, আরে তুই না মুরগা চুরির ধরা পড়লি পাঁচ ছয় বার, তুই মানুষের হোমা চুরি করে সপ্প চুরি করে লাস, তুই কইতে তো বুঝুরই আবার ইয়া দাঁড়িয়ে মুছে মুছের লেগে তোর ঠুট দেখা যায় না, তোর নমুনা কি তাই না, তোর এই নমুনা কি রে? খায় রে অলি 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 নাউজুবিল্লাহ কোন তো ভাই সাহেব, এটা কি মস্কারার জিনিস? তুই বেটা মুরগা চুরির ধরা পড়ছ, শর্মে ভাগ্যা গেছত গা, কখনো কখনো মাজারো টাজারো গাঞ্জা মাঞ্জা খাইয়া ঘুরিয়া গাইয়া তুই দাড়ি মুছে একটা ফেস লাগাইয়া তুই আইয়া সেটা বুচ্চুর হইয়া বাইয়া উঠছ, তুই অলি। তা আমরা দেশ যত অ্যাবনর্মাল তত বড় অলি। যখন দেখবেন যে গরমের ভিতরে খাতা গাও দিয়ে রাখছে তইলেতে অলি, আর যদি কোনো মতো সব কাপড় খুললাম যায় তইলেতে হইলে হগলতে বড় অলি। ঠিক কিনা কও? আল্লাহর অলি যারা এমনি আল্লাহর অলি হইছে না, এমনি আল্লাহর অলি হয় নাই। রেয়াজত করতে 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 জিব্বাটারে খানা দিছে না, শরীরটারে আরাম দিছে না, ফরজ নামাজ তো ছাড়ার প্রশ্নই উঠে না, তাহাজ্জুদ কাজা নাই। ঠিক কিনা কও? এমনি অলি হয়ে গেছে গা, এমনি অলি হইছে, এমনি তারা অলি হয় নাই, অনেক রেয়াজতের পরে তারা অলি হইছে। এই হক্কানি পীর মাশায়েখ যারা, আল্লাহর অলি যারা, আমরা কখনোই তাদের বিরোধিতা করতে পারি প্রশ্নই উঠে না। কেন বিরোধিতা করব আমরা? বিরোধিতা কেন করব? যারা আল্লাহর অলি তাদের বিরোধিতা করার কোনো সুযোগ নাই। তবে এই মাজারগুলোর ভিতরে যেখানে ভণ্ডামি হয়, বেসরা হয়, আপনার যেভাবে বাংলাদেশে অনেক জায়গায় মাজার ভাঙতেছে, এইভাবে মাজারগুলো ভাঙতে গেলে বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা বেশি। মাজার ভাঙ্গার চাইতে জরুরি হইল মাজার কেন্দ্রিক ভণ্ডামি বন্ধ করা। ঠিক কিনা কও? মাজার ভেঙে ফেলা জরুরি না, জরুরি হইল মাজার কেন্দ্রিক যে শিরক হয়, মাজার কেন্দ্রিক যে কবিরা গোনা হয়, এইগুলো বন্ধ করে দেওয়া। ঠিক কিনা কন? কারণ আপনি মাজার করছেন, আগে করতো মাজারও, ওহন হইলে করবো বট গাছের তলে রেখে দো।
আগে মাজার কেন্দ্রিক করতো, অন্য হইলে বট গাছের তলে যাইব গা, নইলে হাসপাতালের বারান্দার যাইব গা, নইলে সিফাসাফাত বাস স্ট্যান্ডের সেই কোনাটার ভিতরে গিয়া খাইব। এইটা তো আমাদের মাজার ভাঙ্গা উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হলো ইসলামের নামে ভণ্ডামিকে বন্ধ করা, ঠিক কিনা? তো মাজার বাংলা, মাজার বাংলা, তাহলে লাভ হইব কি? এখন এইরকম কোনো মানুষ শুনছেন নি যে মাথার ভিতরে উকুন হইছে, এর লেগাতে দুঃখে ফুস দিয়া গলাটা কেটে লাইছে, দাদা উকুন মাথার মধ্যে আর সকলবেলা যাওয়া হইব, এই দাউড়ান সকলবেলা মাথা হালাই দাম, উকুন হইল কি এর লেগা? এটা কোনো বুদ্ধিমান মানুষের লক্ষণ না। মাথা কেটে ফেলা উকুনের জন্য ওষুধ না, উকুনের ওষুধ দিয়া উকুন মেরে ফেলা এটা হলো আসল চিকিৎসা। মাথা কেটে ফেললে তো সবই শেষ। মাজার ভাঙ্গে ফেলা উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে মাজার কেন্দ্রিক শিরক, বেদাত, কবিরার এই গুণাগুলা বন্ধ করে দেওয়া, ঠিক কিনা বলেন? আপনারা এটা সজাগ দৃষ্টি রাখবেন। আমি সুজন ভাইকেও বলবো, এই এলাকার যারা আছেন সবাইকে বলবো, সুন্দর করে আল্লাহর ওলিরা ঘুমিয়ে আছেন জায়গায় জায়গায়, তাদেরকে কেন্দ্র করে কখনোই কোনো ভণ্ডামি যেন হইতে না পারে, কোনো গানের আসর যেন হইতে না পারে, কোনো মেলা যেন হইতে না পারে, কোনো পূজা যেন হইতে না পারে, কোনো সেরেক সাজদা যেন না হইতে পারে, এইগুলো আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন হেফাজত করে সবাই করে আমিন। তেত্রিশ বছর, কয় বছর? উনি যদি কয় না তেত্রিশ কোণে লাগে লাগবো দেখে উনি উঠতেছে গেতে আছে ভাই, তেত্রিশটা কইয়া যান, কয় বছর রে? কথা না, কয় বছর? একটা লোক উঠা যাবে না, মন দিয়ে শুনেন, আমি কথা শেষ করি নাই। আহা, তেত্রিশ বছর আমি মুশতাক ফয়েজি বাংলাদেশে দেশের বাইরে কথা বলি। কয় বছর? মাহফিলটাত কদম দিলে আল্লাহ একটা, এই তেত্রিশ বছর ওয়াজ করতে করতে একটা অভিজ্ঞতা হয়েছে, মাহফিলটাত কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে তোমাদের এই পাকুন্দিয়া মাহফিলে আমি হাজির হয়ে মন সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। আচ্ছা, এখন যদি কও যে হুজুর প্রমাণ কি, যদি একজনের কন যায় সূর্য উঠছে, কি উঠছে? আরে কথা বলা, কি উঠছে? একজনে কইতাছে সূর্য উঠছে, তা আরেক তারে জিজ্ঞেস প্রমাণ কি? কয় ফুক বাইলছা, আকাশও চাইলেই দেখবি প্রমাণ লাগতো না, দেখবি সূর্য দেখা যায় রে প্রমাণ, ঠিক কিনা কও? তা আমি যে কইলাম মাহফিল কবুল, এটা প্রমাণ কি? প্রমাণ হইল সারাটা দিন টিপ টিপ বৃষ্টি পড়লো, এখন মাহফিল চলতেছে, আল্লাহ এক ফোঁটা বৃষ্টি দেয় নাই, বাইরে ভিতরে বসার সুযোগ দিছে, এইটাই হইল মাহফিল কবুলের লক্ষণ, ঠিক কিনা বলো? আল্লাহ আমাদেরকে সুযোগ দিছে, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যাকে দিনের সঠিক বুঝ দেয়। কি বৃষ্টি পড়তেছে?
আসতে ভাই, এটা একটা কাজ হইল তো। ঠিক আছে, তো বুঝলাম যে একটা নারকেলের গোড়া পড়ছে, আপনারা যেমনি চিল্লাইতেছেন বাহিরটিও তো ফুটে যাবো গা। ডরে এটি বাহিরটি থাকবো নি হেডি। আমিন কর, আহা জুড়ে কন। তাহলে আমার মন সাক্ষী দিয়েছে আজকে আল্লাহ মাহফিল কবুল করে নিয়েছেন। এই মাহফিলটাতে এখন আমরা সবাই মিলে তওবা করব। দরকার আছে নাকি নাই? আমাদের গোনা মাফ, গোনা আছে নাকি নাই? আমরা আমাদের গোনা মাফ না করাইয়া, আয় ছেলে আয়, আয় তাহলে বসাই দেন, বসো, উঠেন না বাবা। তাইলে এই মাহফিলটাতে যেহেতু কবুল হওয়া একটা মাহফিল, আমরা সবাই মিলে আল্লাহর কাছে মাফ চাইবো, আল্লাহ যেন আমাদের জীবনের গোনাগুলো মাফ করে দেয়। আপনারা আপনারা যারা মাহফিলে এসেছেন, আপনারা মাহফিলের ওজন বুঝে নাই। আয় ছেলে, কি হয়েছে তোমাদের? আপনারা যারা মাহফিলে আসছেন, আপনারা মাহফিলের ওজন বুঝেন নাই। মাহফিলের ওজন বুঝছে এই এলাকার যারা কবরে, তারা বুঝতেছে মাহফিলের ওজন কত। সুবহানাল্লাহ বলবেন না? কোথাও যখন কোনো মাহফিল হয়, কবরের বাসিন্দারা মাহফিলের চতুর্পাশ দিয়ে সে দাঁড়াই যায়। তুমিও দেখো না, আমিও দেখি না। ফেরেশতারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। ফেরেশতারা জিজ্ঞেস করে, কবর ফালাইয়া মাহফিলের সাইডে কেন দাঁড়াইছো? তোমার আব্বা তোমার আম্মা। ফেরেশতার লগে কথা কয়, ফেরেশতারে ও ফেরেশতা, মাহফিলের ভিতরে নাগাইশের কুমিল্লার পীর সাহেব এসেছে, এখন নাকি দোয়া হবে আমি মায়ের জন্য, আমার বাবার জন্য। সন্তান আমার মাহফিলে বসে আছে, মায়ের কথা মনে করে, বাবার কথা মনে করে, সন্তান এখন দোয়া করবে। আমি মাহফিলে এসে দোয়া নিয়ে গিয়া দেখতাম চাই, সন্তানের দোয়ার উসিলায় আমার কবর জান্নাত হইছে নাকি।